এদের উদ্দেশ্য কি? এরা কেনই বা এরকম করতেছে? তাদের কথা, তাদের উদ্দেশ্য দেখে আমার মনে হচ্ছে যে তারা অনৈতিক কোনো খারাপ কার্যকলাপ করতে পারতেছে না সেনাবাহিনী থাকার জন্য। এমনকি পাহাড়ে তারা তাদের বিভিন্ন ধরনের কার্যকলাপ করতে পারতেছে না। এই কারণে তাদের মতলব হচ্ছে, আমার যেটা ধারণা, কারণ ওই যে মাই টিভিতে এক ছেলে সাক্ষাৎকার দিছে কি যে আপনারা পাহাড় ছেড়ে দেন, আপনারা বাঙালিদের উঠে নেন, আপনারা সেনাবাহিনীদেরকে এখান থেকে পাহাড় থেকে উঠে নেন। তাদের এই কথাতেই বোঝা যাচ্ছে যে তারা দুই নম্বরে কাজ করতে পারতেছে না, তারা অস্ত্র ব্যবসা করতে পারতেছে না, তারা খারাপ অনৈতিক কাজ করতে পারতেছে না, তারা পর্যটকদেরকে হয়রানি করতে পারতেছে না। এই উদ্দেশ্যে হয়তো তারা এরকম কাজ করতেছে। নাহলে তারা কেন সেনাবাহিনীদেরকে পাহাড় থেকে তুলে নিতে বলবে, এবং তারা কেন বলবে যে বাঙালিদেরকে এখান থেকে উঠে নেন, কেন বলবে? এর উদ্দেশ্য হচ্ছে, আমার ধারণা অনুযায়ী তারা এইসব খারাপ কাজ করতে পারতেছে না বিদায়। কারণ সেনাবাহিনী ওখানে থাকা মানে তাদের সকল প্রকারের আস্তানা, খারাপ আস্তানা যেগুলো বলে, মনে করেন চোরা কারবারি, অস্ত্র ব্যবসায়ী, এই ধরনের কাজগুলো তারা করতে পারতেছে না। সেই জন্য তারা সেনাবাহিনীদেরকে পাহাড় থেকে চলে যেতে বলতেছে এবং বাঙালিদেরকে পাহাড় থেকে উঠে নিতে বলতেছে। আর তারা যদি এইসব খারাপ কাজ নাই করতো, তাহলে সেখানে সেনাবাহিনী থাকলে তাদের কেন সমস্যা হচ্ছে? সেনাবাহিনী আছে, সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করতেছে, সেনাবাহিনী তাদেরকেও প্রোটেকশন দিচ্ছে এবং সেনাবাহিনী পর্যটকদেরকেও প্রোটেকশন দিচ্ছে। তাহলে ওখানকার আদিবাসীদের এই সমস্যা কেন? আসলে তাদের লক্ষ্য হলো, তাদের উদ্দেশ্য হলো তারা ওখানে খারাপ কাজ করতে পারতেছে না, মাদক ব্যবসা করতে পারতেছে না, তারা অস্ত্র ব্যবসা করতে পারতেছে না, আমার যেটা ধারণা। কারণ না হলে সে এই ছেলেটা মাই টিভির সাক্ষাৎকারে কেন বললো যে সেনাবাহিনীদেরকে পাহাড় থেকে উঠে নেন, বাঙালিদেরকে পাহাড় থেকে উঠে দেন, আমাদের পাহাড় আমাদেরকে ছেড়ে দেন, এই ভাষ্যটা কেন দিল? আমি এই ছেলেটার ছবি স্ক্রিনে দিয়ে রাখলাম, অনেকে হয়তো মাই টিভির এই সংবাদ মাধ্যমে দেখেছেন, তারপর আমি দিলাম এই ছেলেটাকে। এই ছেলে এত বড় সাহস পেলে কোথা থেকে? যেখানে দেশের সম্পদ পাহাড়ি অঞ্চল, সেখানে তাদেরকে বসবাস করতেছে করুক, তারা ওখানে আছে সরকারি জায়গা, এটা পাহাড় তো সরকারি একটা জায়গা, সেখানে আছে সরকারি লোক, সরকারি সেনাবাহিনী, আমাদের বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য হচ্ছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনীদেরকে তারা তুচ্ছ তাচ্ছিল্য কথা বলতেছে, সেই সেনাবাহিনীকে তারা ছেড়ে দিচ্ছে। আর একটা ভিডিওতে দেখলাম কয়েকজন মেয়ে মানুষ মাইক হাতে নিয়ে বলতেছে যে আপনারা গাড়ি থেকে নামবেন না, সেনাবাহিনীদেরকে বলতেছে আপনারা গাড়ি থেকে নামবেন না, আপনারা রাস্তায় ঘোরাঘুরি করবেন না। তাহলে দেখেন তাদের সাহস কি, বাংলার মাটিতে বাংলার সেনাবাহিনীদেরকে তারা কীভাবে থ্রেট করতেছে, তাহলে তাদের উদ্দেশ্যটা আপনারা বোঝেন। এবং আমি ভিডিও শুরুর আগে লাল একটা মার্কার দিয়ে দিয়েছি, দেখেন অপর ছেলের হাতে পিস্তল, তিনি গুলি করতেছে। আবার ওই যে দেখেন, ভিডিও শুরুর আগে দেখতেছেন যে আপনার জঙ্গলের মধ্যে অনেকের হাতে পিস্তল। তারা এতগুলো সন্ত্রাসী কার্যকলাপ কেন করতেছে, তাদের উদ্দেশ্য কী? তারা চায়, তাদের উদ্দেশ্য এটাই আমার জানা মতে যে তারা চায় যে আমরা পাহাড়ে তারা দুর্ভিক্ষ আনাবো, পাহাড়ে আমরা মাদকদ্রব্য ব্যবসা করব, চোরা কারবারি ব্যবসা করব, অস্ত্রের ব্যবসা করব, এটা তাদের উদ্দেশ্য। নাহলে তারা সেনাবাহিনীর মতো সম্মানীয় সেনা সদস্যদেরকে কেন তারা বলবে যে আপনারা পাহাড় থেকে চলে যান, পাহাড় ছেড়ে দেন? আসলে বন্ধুরা, তাদের কোনো উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্য হলো খারাপ উদ্দেশ্য। তাদের উদ্দেশ্য হলো এই বাংলাদেশকে একটা উগ্র সৃষ্টি করার জন্য। তারা বাংলাদেশকে একটা হেয় প্রতিপন্ন করতে চায় এবং সেনাবাহিনীদেরকে তারা হেয় করতে চায়। আসলে এদেরকে আইনের আওতায় আনা খুব দ্রুত দরকার। তাদের সেনাবাহিনী তাদেরকে বলতেছে যে আপনারা আমাদেরকে সময় দেন, আমরা আপনাদের বিষয়গুলো ভেবে দেখবো এবং আপনাদের যেগুলো সমস্যার সমাধান আমরা করব। তারপরেও তারা সেনাবাহিনীদেরকে মূল্যায়ন করতেছে না। আসলে এই পাহাড়দেরকে অতি অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় আনা দরকার এবং যে যে ছেলেগুলো ভাইরাল হয়েছে ভিডিওর মাধ্যমে সেই ছেলেগুলোকে চিহ্নিত করার দরকার এবং যাদের হাতে অস্ত্র আছে তারা অস্ত্র পেলে কোথা থেকে, অস্ত্রগুলো আসলো কোথা থেকে, তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করা দরকার। তাহলে এরা সতর্ক হবে এবং তাহলে তারা ভয় পাবে। আর এদেরকে যত উৎসাহিত দিচ্ছে সেনাবাহিনীরা যে আপনারা আমাদেরকে সময় দিন, তাদেরকে সেনাবাহিনী যত বুঝাচ্ছে তারা ততই বাড় বাড়ে যাচ্ছে। এটা ঠিক না। আপনারা পাহাড়ে থাকতেছেন, পাহাড়ের সম্মান অনুযায়ী আপনারা থাকেন। আপনারা সেনাবাহিনীদেরকে বলতেছেন যে পাহাড় ছেড়ে চলে যান, এটা কথা আপনাদের উদ্দেশ্য তাহলে তো ভালো না। সেনাবাহিনী তো আপনাদের ক্ষতি করতেছে না। সেনাবাহিনী পাহাড়ের জঙ্গি আস্তানা যেন না হয়, পাহাড়ে যেন কোনো রকমের মারামারি হানাহানি না হয়, পর্যটকদের যেন হয়রানি না করা হয়, সেই জন্য পাহাড়ে সেনাবাহিনীরা সবসময় টহল দেয়। আর আপনার সেই সেনাবাহিনীদেরকে আপনারা অপমান করে কথা বলতেছেন। আপনাদেরকে সুন্দরভাবে কথা বলতেছে, আপনারা শুনতেছেন, কিন্তু এর বিপরীতে আপনাদের জন্য খুব খারাপ হবে। কারণ আপনারা এখনও সেনাবাহিনীকে সম্মান করেন, সেনাবাহিনী কী বলতেছে সেনাবাহিনীর কথাটা শোনেন। আশা করি বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।